হাই এভরিওয়ান, আমি Samiul Islam. Welcome to my page Sameul Islam Vlog. আজকের ব্লগে দারুণ কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে, so don't miss it. Video ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। Let get started. বন্ধুরা, আজকে চলে এসেছি রংপুরের দর্শনা বিখ্যাত ভাঙ্গাচুরা হোটেল। এই হোটেলে খিচুড়ির নাম শুনলেই জিভে জল আসে। দেখতেই পাচ্ছেন ঝল ঝল খিচুড়ির সাথে তাজা ডিম আর ঝলমলে মরিচ। আহা, একেবারে খাইলেই মনটা ভরে যায়, আবার খাইতে ইচ্ছা করে। ভাঙ্গা হোটেলের হলেও খাবারের স্বাদ একবারে ফোটাফুটি, ফাটাফাটি। রংপুরে আসলে খিচুড়ি খাই।
আজকে আমরা চলে এসেছি দর্শনা। তো দর্শনায় এসে আমরা খাচ্ছি স্পেশাল হচ্ছে গরিবের কি এটা? খিচুড়ি। খিচুড়ি, খিচুড়ি খাইতেছি বন্ধুরা। যে খিচুড়ি হতেছে গরিবের খিচুড়ি। এই যে সাথে আছে গরিবের খিচুড়ি খাইতেছি দর্শনাতে।
ভাঙ্গাচুরা হোটেলে একবার টু মারতেই হবে। চলুন দেখি আর একটু চাখি। বন্ধুরা, শুনতেই পারলেন সেই বিখ্যাত গরিবের ফাইভ স্টার হোটেলের খিচুড়ি আমরা টেস্ট করতেছি আজকে। কালারটা দেখছেন, একদম গরম গরম, কিন্তু ডাল সাথে দিয়েছে। ডালটা এত পরিমাণ স্বাদ, আসলে না আসলে বুঝতে পারবেন না। খোলা আকাশের নিচে গাড়ির শব্দ, মানুষের গুনগুন আর খিচুড়ি স্বাদে মনটা ভরে গেল। কিন্তু এখানে অবশ্যই খেতে হলে আপনাকে শরম লজ্জা করা যাবে না। গরিবের ফাইভ স্টার হোটেলে খাবেন তো শরম লজ্জা করবেন, কোনো মজা পাবেন না। গরিবের ফাইভ স্টার হোটেলে খেতে গেলে অবশ্যই আপনাকে সবার সামনে ফাঁকা হোটেলে খেতে হবে, কিন্তু খাবারের মজা পাবেন, এটাই বাস্তব। যারা শরম লজ্জা করে তারা কিন্তু এই গরিবের ফাইভ স্টার হোটেলে খেতে পারে না। আমরা যেমন
কথাটা সত্য কিনা সবাই কমেন্টস করে জানাবেন বন্ধুরা।